আলাইকুম। আজকে আপনাদের জন্য পাকিস্তানের বিন হামিদ ভাই, এটা হচ্ছে জাহাব ক্যাটালগের ড্রেস। এটা জাহাব ক্যাটালগের ড্রেস থাকবে, তিনটা কালার আসছে। তো এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো প্রতিটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে, অনেক সুন্দর। প্রতিটা ড্রেস মানে মাথা নষ্ট করে ডিজাইনের মধ্যে পাবেন। আর 4 পিস, আজকের এই ড্রেসটা কিন্তু 4 পিস পাবেন আপনারা। অনেক সুন্দর করে কিন্তু ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে কিন্তু কাজ করা হয়েছে। এটা হচ্ছে বিন হামিদ ভাই জাহাব ক্যাটালগের ড্রেস থাকবে এবং ড্রেসের ডিজাইন দেখুন, অনেক সুন্দর ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। ওয়াও, সেরকমভাবে ড্রেসটার মধ্যে কাজ করা, জরি সুতো সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ভিতরে ইনারটা অ্যাড করা আছে এবং স্লিভসের ডিজাইনটাও সুন্দর। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা টোটাল একটা 4 পিসের কালেকশন থাকবে। এটা সালোয়ার থাকবে কটন সিল্কের মধ্যে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেই রকম দোপাট্টা, ওয়াও, সেই রকম দোপাট্টা, সেই রকম দোপাট্টা। এবং এই ড্রেসটা আজকে অবিশ্বাস্য দামে আপনাদের জন্য থাকবে। বিন হামিদ ভাই, এটা হচ্ছে জাহাব ক্যাটালগের ড্রেস, যেটা প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে 2000 টাকা। মাত্র 2000 টাকায় এই 4 পিসের কালেকশনটা পাচ্ছেন। এটা মাস্টার্ড কালারটা থাকবে, এটা মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। প্রত্যেকটা এগুলো 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট থাকবে। আর এটা হচ্ছে মূলত এটা সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা সুন্দর দোপাট্টা পাবো আমরা, অনেক সুন্দর কালেকশন। এখান থেকে কোনোটা ড্রেসের কালার ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার আসছে। এই ধরনের ড্রেস ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা লাগে কিনতে গেলে, ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা লাগে কিনতে গেলে। এটা একটা সুবর্ণ সুযোগ, ১,০০০ থেকে ১,৫০০ টাকা কমে কেনার এই ড্রেসটা এখনই কিন্তু একটা সুযোগ, সুবর্ণ সুযোগ। আপনারা কিন্তু এই সুযোগটা মিস করবেন না। ২,০০০ টাকা বিন হামিদের জাহাব ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে সালোয়ার থাকবে 4 পিস, ভিতরে ইনারেট করা আছে, এত সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টা সেই দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।